Hello everyone, আজ চলে এসেছি পুরুলিয়ায়। আর পুরুলিয়ায় আসতেই দেখছি একটা বিশাল আকারের এরোপ্লেন আজ পুরুলিয়ার মাটিতে হাজির। তো সেই এরোপ্লেনটি দেখতে আমরাও চলে এসেছি এবং এই এরোপ্লেনটি দিল্লি থেকে আনা হয়েছে। একদম একটা বড় ট্রেলার গাড়ি করে আনা হয়েছে দিল্লি থেকে সড়ক পথে। তো দেখছেন এই এরোপ্লেনটি, এটা একটা বিশাল বড় এরোপ্লেন এবং পুরুলিয়া মানুষের গর্ব যে পুরুলিয়ার মাটিতে এই এরোপ্লেন। আমরা আগে ছোটবেলায় দেখতাম না যে উপরে মহান ব্যক্তিরা যেত, কিন্তু আমরা নিচ থেকে তাকাতাম এরোপ্লেন এরোপ্লেন এরোপ্লেন। কিন্তু সেই দিন এই পুরুলিয়া মানুষের শেষ। এখন নিচে তাকাবো আমরা, নিচে তাকাবো আমরা, আমরা অপর মানুষকে দেখবো যে আমরা উপরে তোমরা নিচে। তাহলে পুরুলিয়ার একটা কত বড় গর্ব আজ পুরুলিয়ার মাটিতে এই এরোপ্লেন। তাহলে চলুন বন্ধুরা, এরোপ্লেনটা শেয়ার করছি। এটা পুরুলিয়া থেকে প্রায় পনেরো কিলোমিটার দূরে আছে, যেখানে বেলকুড়ি হাইওয়ে হচ্ছে সেখানেই আর কি এই এরোপ্লেনটি রাখা হয়েছে। তাই এরোপ্লেনটি দেখতে আমরা চলে এসেছি বন্ধুরা, আপনারা দেখতে আসুন। কেবল সময়ের অপেক্ষা, পুরুলিয়ার মানুষ কখন পাখিদের মতো উপরে আর কি উড়ছে সেই দিনটার অপেক্ষা করে আমরা আশায় আছি। তাই বলছি বন্ধুরা, এই ভিডিওটা, এই পুরুলিয়ার যে একটা গর্ব যে বড় এরোপ্লেন এসে আজ হাজির এবং পুরুলিয়া মানুষের যে উপকার করবে বা পাখিদের মতো উপরে উড়াবে, সেটাই আজ বলছি। কিন্তু তাই বলছি বন্ধুরা, এই পুরুলিয়ার যে একটা এত বড় গর্ব যে এরোপ্লেন এসেছে, সেই জিনিসটা নিয়ে বলছি আপনারাকে যে একটু ভিডিওটা শেয়ার করুন। পুরুলিয়ার এটাই তো গর্ব যে অপরকে জানাও যে আমরাও এরোপ্লেনে এবারে উপরে যাব। তাই বলছি বন্ধুরা, লাইক শেয়ার করতে ভুলবেন না। তাই বলছি চলুন আজকের ভিডিওটা আপনাদেরকে পুরোটা ঘুরে আর কি দেখাচ্ছি। সামনে এগিয়ে ক্যামেরাম্যানকে বলবো যাতে একদম পরিষ্কার আমরা ভিউয়ার্সরা যাতে দেখতে সুবিধা পায় এই এরোপ্লেনের ইমেজটা, তার জন্য ক্যামেরাম্যানকে বলছি একটু সামনের দিকে চলুন আর এই ইমেজটা পরিষ্কার ভাবে তুলে আমার ভিউয়ার্সদের একদম বা পুরুলিয়া মানুষের বা ওয়েস্ট বেঙ্গলের মানুষের সবার জন্য যাতে পরিষ্কার দেখতে পায় তার জন্য একটু বলছি। তাই বলছি চলুন এবার আমরা চলে যাচ্ছি একদম এরোপ্লেনের সরজমিনের কাছে কাছে, একদম গোড়ায় গোড়ায় ইমেজ নিয়ে আপনাদেরকে।